আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে ১৪ সেপ্টেম্বর রোজ রবিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। সর্বপ্রথম আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার দাম জানিয়ে দিব, পরবর্তীতে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দেব। তবে আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার বাচ্চা নেই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আমরা শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে আলোচনা করি। তো বন্ধুরা, চলুন জেনে নেই আজকে সকল বাচ্চার দাম। তার আগে বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বন্ধুরা, বাচ্চা হয়তো আজকে আপনার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনার একটি শেয়ারে অ্যাকুরেট বাচ্চার দাম জানতে অনেককে সহযোগিতা করবে। চলুন আজকের দামগুলো জেনে নেই। নর্মাল সোনালি, আজকের নর্মাল সোনালি 34 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, গোল্ডেন সোনালি 36 টাকা, আজকে মিশরীয় ফার্মি 39 টাকা, সাদা ফার্মি 38 টাকা। বন্ধুরা, আজকে নর্মাল হাইব্রিড 40 টাকা, সুপার হাইব্রিড 43 টাকা এবং কালার বাট বন্ধুরা 50 টাকা এবং টাইগার 51 টাকা, মাল্টি কালার টাইগার 55 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার রেট। আপনারা জানেন অবশ্যই Fatwa agro and fisheries A grade কোয়ালিটির ভালো মানের সুস্থ বাচ্চা সবসময় সরবরাহ করে। হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল গড় 40 থেকে 41 টাকা, মহিলা 42 থেকে 43 টাকা। ক্রোস বাচ্চা 55 টাকা, বেইজিং 95 টাকা, পিকিং স্টার 13 160 টাকা, ব্ল্যাক হোল 50 টাকা, দেশি হাঁসের বাচ্চা 55 টাকা। বন্ধুরা, ব্রুডিং করা বাচ্চাগুলো অর্থাৎ বিশেষ বাচ্চাগুলোর দাম এখন জানিয়ে দেব। আমাদের কাছে 15 দিনের টাইগার পাবেন 200 গ্রাম প্লাস ওজন 110 টাকা, এক মাসের ফার্মি 110 টাকা, এক মাসের তিতির 400 টাকা জোড়া এবং এক মাসের টার্কি 520 টাকা জোড়া। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলো। আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার বাচ্চা নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আজকে এআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 46 টাকা, ডায়মন্ড কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 46 টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা, আরএম কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 48 টাকা, প্রভিটা 45 থেকে 46 টাকা, সিপি 46 থেকে 47 টাকা, প্যারাগন 47 থেকে 48 টাকা, আমান 47 থেকে 48 টাকা, আস্থা 44 থেকে 45 টাকা, এসিআই 44 থেকে 45 টাকা, কোয়ালিটি 45 থেকে 46 টাকা, নারিশ 48 থেকে 49 টাকা, নাহার 48 থেকে 49 টাকা এবং কাজী হচ্ছে 48 থেকে 49 টাকা। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের মিনিমাম অর্ডার 100 পিস, 100 পিসের ক্ষেত্রে ক্রেতাকে আপনার ডেলিভারি চার্জ বহন করতে হবে। আর পাইকারি ক্ষেত্রে যারা ৫০০ পিস বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের থাকবে, তাদেরকে এক্সট্রা কোনো চার্জ বহন করতে হবে না। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।